নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি নিরামিষ একটা পদ বানিয়ে দেখাবো, তা আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কাঁচা কলার ফুলুরি রেসিপি। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে দুটো আমি কাঁচা কলা আগে সিদ্ধ করে নিয়ে এসেছি, একদম কচি নরম। এই কলা দুটো আমি বিনিয়ে নেব হাত দিয়ে এইভাবে। তোমরা দুটো জায়গায় তোমরা চারটু ব্যবহার করতে পারো। দেখো, এই কলা দুটো আমি হাত দিয়ে আমি ম্যাচ করে নিব। আর এখানে মোটা সাইজের এই একটা আলুর আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি, আলুটা একই সঙ্গে ম্যাচ করে নেব। আলুটা তোমরা গেটারে গেট করে নিতে পারো। দেখো, আলু আর কাঁচা কলাটা ভালোভাবে ম্যাচ করে নিয়েছি হাত দিয়ে। আর এখানে আমি এক কাপ মতো মুগ ডাল আগে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এই ডালটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে অবশ্য আমি শিলনোড়াতে বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। এবার এখানে কিছু উপকরণ আমি ব্যবহার করব। দেখো, এখানে কিছুটা লবণ ব্যবহার করব, আর দেবো একটু হলুদ গুঁড়ো। এই চামচের হাফ চামচ মতো আমি কালো জিরে দেবো। আর এখানে দেবো এক চামচ মতো আমি ভাজা মশলা, আর একটু আমি দেবো চিনি, আর ঝালের জন্য কিছুটা আমি কাঁচা লঙ্কা দেবো। আর সব শেষে আমি দেবো ধনে পাতা কুচি। দিয়ে সবগুলো একসঙ্গে আমি মিক্সড করে তৈরি করে নেব। দেখো, সবগুলো একসঙ্গে ভালোভাবে মিক্সড করে মেখে নিলাম। এবার ফুলুরিগুলো আমি ভেজে নেব। হয়ে গেল আমার এটা। তো চলো উনুনটা ধরিয়ে নিই। দেখো, উনুনটা ধরিয়ে আমি কড়াটা গরম করে নিয়েছি। আমি কিছুটা সাদা তেল দিয়ে দেবো কড়াইয়ে। একটু তেলটা বেশি করে দেবো, যেহেতু ফুলুরিগুলো ভাজতে হবে। দেখো, ঠিক এই মাপের আমি ফুলুরিগুলো একটু একটু করে আমি ভেজে নেব। দেখো, সবগুলো একসঙ্গে ভাজা হবে না অবশ্য, আমি এটা দুবারে ভেজে নেব। দেখো, ফুলুরিগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেবো।
তোমরা এটা খুব অল্প তেলেও ভাজতে পারো, অসুবিধা নেই, অল্প তেলেও ভাজা যাবে এটা। ওই দুই পিঠ ভালো করে ভেজে নেব। একটু টাইম করে ভাজতে হবে, খুব অল্প আছে, তাহলে ভিতরটা কাঁচা থাকবে, ওপরটা লালচে ধরবে। দেখো এই ফুলুরিগুলো আমি ভালোভাবে ভেজে নিলাম, এগুলো তুলে নেব। পরবর্তী যেগুলো বাকি আছে ভাজতে ওগুলো ভেজে নেবো একই প্রসেসে। আবারও ভেজে নেবো আমি এগুলো। দেখো ফুলুরিগুলো আমার সব ভাজা হয়ে গেল। আর একটা ছোটো টিপস দিই তোমাদের, এই ফুলুরিটা ভাজতে গিয়ে তোমরা দু চামচ বেসনও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি তুলে নেব। দিয়ে এই তেলে আমি ছোটো সাইজের একটা আলু কেটে নিয়েছি, আলুটা আমি দিয়ে দেবো। তোমরা আলুটা দিতেও পারো না দিতেও পারো। আলুটাকে একটু ভালো করে কষে নেব। দেখো ফুলুরিগুলো আমার এদিকে সব ভাজা হয়ে গেল, কত সুন্দর লাগছে দেখো। তোমরা এটা এমনি ডাল ভাতেও খেতে পারো, খুব সুন্দর লাগবে। দেখো আলুটা ভালোভাবে কষে নিয়েছি, আলুটাকে আমি তুলে নেব। এই তেলে দেবো দুটো শুকনো লঙ্কা, দেবো দুটো এলাচ, কিছুটা গোটা জিরে আর একটা দেবো তেজপাতা। ফোড়নটা আমি ভালোভাবে ভেজে নেব। দেখো এই তেলে কিছুটা আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে আদা কাঁচা লঙ্কার গোটা জিরে বেটে নিয়েছি আমি দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষে নেবো। আর এখানে একটা টমেটো কেটে নিয়েছিলাম, দিয়ে দেবো টমেটোটা। আর দেবো স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। এই মশলাটা একসঙ্গে আমি কষে নেবো। দেখো মশলাটা ভালোভাবে কষে নিয়েছি, টমেটোটা গলে গেছে, মশলা থেকে দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এবার কষে রাখা আমি আলুটা এতে দিয়ে দেবো।
দিয়ে মশলার সঙ্গে একসঙ্গে ভালোভাবে কষে নেব। দেখো আলুটা মশলার সঙ্গে কষে নিয়ে এবার জলটা পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। এখানে তোমরা গরম জল ব্যবহার করতে পারো, আমি ঠান্ডা জলটা দিলাম। আর জলটা একটু আমি বেশি করে দেবো, কেননা ফুলুরিগুলো দিতে হবে, জলটা সম্পূর্ণ টেনে নেবে, তাই একটু আমি জলটা একটু আমি বেশি করে দেবো। আলুটা একটু সেদ্ধ করে নেবো আগে, কিছুটা আমি ঝোলটা ফুটিয়ে নেব, তখন ফুলুরিগুলো দেবো। ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছি, এবার ফুলুরিগুলো দিয়ে দেবো। ফুলুরিটা দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, একটু ভেঙে যেতে পারে, সেই জন্য একটু সিদ্ধ করে নিলাম আলুটা। আর মিষ্টির জন্য একটু ওপর দিয়ে আমি চিনি ছড়িয়ে দেবো, তোমরা দিলে দিতে পারো, মিষ্টিটা যে ভালোবাসো না, না দিতেও পারো। এবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। আর দেবো কিছুটা আমি গরম মশলা, দুই থেকে তিন মিনিট মতো আমি ফুটিয়ে নেব। দেখো ফুলুরিগুলো কত সুন্দর ফুলে গেছে, আর আমার এদিকে আলুটা দেখো সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এই ঝোলটুকু আমি রেখে দেবো, একটু টেনে নেবে অবশ্য। দেখো আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই ঝোলটুকু কিন্তু টেনে নেবে। তাহলে বন্ধুরা আমার রান্নাটা হয়ে গেল। তোমরা কমেন্টে জানাবে কেমন লেগেছে আমার ফুলুরির রেসিপিটা। আর যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।